এবার অদিত কৌশাম্বীর বিয়ের খবর ছড়িয়ে পড়তে না পড়তেই সৌমিতৃষার নতুন প্রেমের খবর ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। মিঠাই চলাকালীন অদিত সৌমিতৃষার প্রেমের গুঞ্জন সামনে আসে সকলের। সে সময় যদিও দুজনেই এ নিয়ে নীরব ছিলেন, তবে অনেকেই জানান অফিসিয়াল সম্পর্কে না থাকলেও ভালো লাগা ছিল দুজনের মধ্যে। মাঝখান থেকে অবশ্য এন্ট্রি হয় কৌশাম্বী চক্রবর্তীর। অদিত রায়ের বিয়ে যতই এগোচ্ছে ততই সৌমিতৃষা কুণ্ডকে নিয়ে চলছে নানা চর্চা। কেউ কেউ বলছে অদিত রায়ের সঙ্গে তার সম্পর্ক এতটাই গভীর ছিল যে বিয়েতেও দেখা যাবে না তাকে। এসবের মধ্যে আবার নতুন কথা শোনা যায়। জানা যায় সৌমিতৃষা কুণ্ডু আবারও প্রেমে পড়েছেন। তার মনের মানুষ ইন্ডাস্ট্রিরও একজন, শোনা যাচ্ছে এমনটাই। চারদিকে সৌমিতৃষার নতুন প্রেমের খবর ছড়িয়ে পড়তেই এ নিয়ে একের পর এক কমেন্ট করে চলেছেন নেটিজেনরা। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দিদি কে সে জানতে চাই। আরেকজন লিখেছেন, তুমি কি সত্যি প্রেমে পড়েছ দিদি? কেউ বা লিখেছেন, সেই অচেনা মানুষকে দেখার অপেক্ষায় রইলাম। তো বন্ধুরা, আপনিও সৌমিতৃষার নতুন বয়ফ্রেন্ডকে দেখতে চান কিনা তা আমাদের কমেন্ট করে জানান এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।